Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এই রেসিপিটা হলো সাবু ডিজার্ট, যেটা খেতে কিন্তু খুবই সুন্দর। রমজান মাসের একদম স্পেশাল রেসিপি। এটা যদি তোমরা ইফতারের পর খাও তাহলে কিন্তু খুবই ভালো হয়, একদম কলিজা ঠান্ডা করে দেবে। তো চলো শুরু করা যাক। তো তার আগে যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি সাবু আর নিয়ে নিয়েছি আঙ্গুর। তো আমি এর মধ্যে কিছু ফ্রুটও অ্যাড করব। তো এর মধ্যে আর দিয়ে দেবো আপেল, আর নিয়ে নিয়েছি চিনি, তরমুজ, আর নিয়ে নিয়েছি দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এরপর এর মধ্যে সে মিষ্টি অনুযায়ী চিনিটাকে অ্যাড করে দিলাম, নিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো দেখো, এরপর আমি নিয়ে নিয়েছি গ্যাস ওভেনে একটা কড়াই। এরপর আমি সেই সাবুটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এটাকে পাঁচ মিনিট জাল করে নিতে হবে। আর তোমাদেরকে আবারও বলছি, এরকম যদি ডেজার্টের রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর দেখো, এটা প্রায় রেডি হয়ে এসেছে। তো দেখো, পাঁচ মিনিট জাল করার পর এটা এবার রেডি। এটাকে এবার ছেঁকে নিতে হবে। তো দেখো কত সুন্দরভাবে এটা ফুটে আসছে। এরপর আমি নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, নিয়ে নিয়েছি স্ট্রেনার। এরপর সাবুটাকে ভালোভাবে স্ট্রেনারে করে জলটা বের করে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি কিছু ফ্রুট, মানে ওই ফ্রুটগুলোকে কিন্তু ভালোভাবে কেটে নিয়েছি। তো এর মধ্যে আমি আরেকটা জিনিসও অ্যাড করেছি, সেটা হলো খেজুর। এরপর আমি নিয়ে নিয়েছি সে আপেলটাকে। এগুলোকে দেখো কত সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। সবগুলোই আমার ভালোভাবে কাটা হয়ে গেছে। তাই তোমরা অবশ্যই মানে খেজুরটাকে দেওয়ার চেষ্টা করবে, দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে দেখো সেই দুধটা, এরপর ওই দুধটার মধ্যে আমি যেটা অ্যাড করব সেটা হলো সেই সাবুটা। সাবুটা পুরোপুরি দিয়ে দিতে হবে ভালোভাবে। সাবুটা দিয়ে দেওয়ার পর আমি ভালোভাবে এটাকে মিক্স করে নেব। তবে এই সাবু ড্রিঙ্কটা খেতে কিন্তু খুবই সুন্দর, তাই একবার হলেও তোমরা এই সাবু ড্রিঙ্কটা ট্রাই করে দেখবে। রমজান মাসের একদম স্পেশাল রেসিপি এটা। রমজান মাসের একদম কলিজা ঠান্ডা করা একটা ডিজার্ট, তাই একবার হলেও তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে এইরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো দেখো, এটা এবার কিন্তু ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর আমি ফ্রুটটা এর মধ্যে অ্যাড করে দেবো। প্রথমেই আমি দিয়ে দিলাম অ্যাপেল, এরপর আমি এর মধ্যে আঙ্গুর অ্যাড করে দিলাম।
তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম খেজুরটাকে, তারপরে দিয়ে দিলাম তরমুজটাকে। ঠিক আমি এতগুলো ফ্রুট অ্যাড করে দিয়েছি। তোমরা চাইলে এর থেকে বেশিও অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই, খেতে তাহলে আরও ভালো লাগবে। তো দেখো এই সব ফ্রুটগুলোকে কিন্তু ভালোভাবে আমি মিক্স করে নেব। তো দেখো আমি এটাকে কিন্তু খুবই সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এরপর এটা হচ্ছে কি আমাদেরকে ফ্রিজে রাখতে হবে। তো এর ওপর আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। তারপর আমি এটাকে কিছুক্ষণ ফ্রিজে ভরে রেখে দেবো। তো দেখো ফ্রিজের ভরার পর থেকে এটা কত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর হয়ে গেছে এটা। এরপর তোমাদেরকে আমি একটা গ্লাসে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো শুধু কত সুন্দর লাগছে, একেবারে দারুণ। তাই একবার হলেও রমজান মাসে এটাকে ট্রাই করে দেখবে। এর লুকটা শুধু দেখো, সত্যি বলছি একদম কলিজাকে ঠান্ডা করে দেবে এই রেসিপি। আর আশা করছি তোমাদেরকে এই ডিজার্টের রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে যাবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে।